সাত শ্রেণীর মানুষের সঙ্গে কখনো ফেরেশতা থাকে না। ফেরেশতারা মানুষের পাহারা দিয়ে থাকে, মানুষের নেকি লিখে থাকে, মানুষের বিভিন্নভাবে উপকার করে থাকে, কোনো কোনো ফেরেশতা মানুষের জন্য দোয়া করে থাকে। কিন্তু সাত শ্রেণীর মানুষের সঙ্গে ফেরেশতারা থাকে না। এই সাত শ্রেণীর মানুষ কারা? এক নাম্বার হচ্ছে নাপাক ব্যক্তির সঙ্গে ফেরেশতারা থাকে না। সূরা বাকারার দুইশো বাইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয় আল্লাহ তাআলা তওবাকারীদের ভালোবাসেন এবং পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী, ফেরেশতারাও পবিত্রতা ভালোবাসে। সুতরাং যাদের উপরে গোসল ফরজ হবে, অর্থাৎ শরীর নাপাক আছে, যত দ্রুত সম্ভব গোসল করে নেবেন, পাক পবিত্র থাকবেন, তাহলে রহমতের ফেরেশতারা আপনার কাছে থাকবে। দুই নাম্বার হচ্ছে মদ পানকারী। যারা মদ পান করে তাদের সাথে ফেরেশতা থাকে না। সূরা মায়েদার নব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব। হে ঈমানদারগণ, নিশ্চয় মদ, জুয়া, প্রতিমা, ওয়াল আজলামু এবং ভাগ্য নির্ধারক তীর, রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো ঘৃণিত শয়তানের কাজ। আল্লাহ এরপর বলতেছেন, ফাজতানিবুহু, তোমরা বিরত থাকো এগুলো থেকে, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফল হতে পারো। এই কাজগুলো, এই ঘৃণিত কাজগুলো যারা করবে তারা সফল হতে পারবে না। আল্লাহ তাআলা স্পষ্ট করে বলতেছেন, তোমরা যদি সফল হতে চাও তাহলে মদ, জুয়া এগুলো থেকে বিরত থাকো। আর যারা এগুলো থেকে বিরত থাকবে না তাদের সাথে রহমতের ফেরেশতাও থাকবে না। তিন নাম্বার হচ্ছে গীবতকারী ও চগলখোরকারী। এই চগলখোরি এবং গীবতকারী এটা খুবই খারাপ কাজ। সূরা হুজরাতের বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইজতানিবু, তোমরা বিরত থাকো, কাসীরাম মিনাজ জন্নে, অধিকাংশ ধারণা থেকে, কেননা ইন্না বাদা জন্নে ইসমুন, কেননা অধিকাংশ ধারণাই হলো পাপ। এই ধারণাগুলোর মধ্যে কিছু সংখ্যক ধারণা আছে যেগুলো কি পাপ। ওয়ালা তাজাসসাসু, এবং পরস্পর পরস্পরের সমালোচনা করো না। ওয়ালা ইয়াগতুব, এবং অপরের নিন্দা করো না। বাদকুম বাদা, একে অপরের নিন্দা করবা না। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, আইহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমরা কি তোমার মৃত্যু ভাইয়ের গোশত খাইতে ভালোবাসো?
এরপর আল্লাহ বলছে ফা কারিহতুমুহু, তোমরা অবশ্যই এটা অপছন্দ করে থাকো, পছন্দ করো না। অর্থাৎ যারা গীবাত করবে, পরনিন্দা করবে, আল্লাহর এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে তারা যেন মৃত্যুবার গোস্ত খায়। তা আল্লাহ বলতেছেন যেহেতু তোমরা পছন্দ করো না, তাহলে কি করবা? ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করবা। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা তওবা কবুলকারী দয়াময়। সুতরাং একে অপরের যদি নিন্দা করা হয়, পরনিন্দা করা হয়, তাদের সাথে ফেরেশতা থাকে না। ফেরেশতারা এমন পরিবেশে থাকে না যেখানে মন্দ কথা, গীবত বা ফিতনা সৃষ্টি করা হয়। তিরমিজি শরীফ উনিশশো তিরানব্বই নম্বর হাদিস। চার নম্বর হচ্ছে প্রকাশ্যে পাপ করা। সূরা আনআমের একশো বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াজারু যাহিরাল ইসমে ওয়া বাতিনা, তোমরা প্রকাশ্য এবং গোপন পাপ থেকে বিরত থাকো। ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা সায়ুজাউনা বিমা কানু ইয়াফতারুন। এরপর আল্লাহ তাআলা বলতেছেন যারা গোপনে এবং প্রকাশ্যে পাপ করবে অচিরেই তাদের এই পাপের বিনিময় হিসেবে শাস্তি দেওয়া হবে, অর্থাৎ কঠিন শাস্তি তারা পাবে। প্রিয় ভাইরা, এই জন্য আমরা পাপ কাজ করব না। আর গোপন পাপের চাইতে প্রকাশ্য পাপ আরো জঘন্য, কেননা প্রকাশ্যে পাপ করলে মানুষ এই পাপের প্রতি আগ্রহ বেড়ে যায়, আরো মানুষ অন্যান্য মানুষগুলো এই পাপ করে থাকে, দেখা দেখিতে তারাই পাপ কাজ করা শিখে ফেলে। আর প্রকাশ্য পাপ করা এটা অহংকারের কাজ, সুতরাং প্রকাশ্য পাপ করা যাবে না। যারা প্রকাশ্যে পাপ করবে তাদের সাথে ফেরেশতা থাকবে না, আর ফেরেশতারা তাদের প্রতি অভিশাপ দিয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অপছন্দ করে থাকে। পাঁচ নাম্বার হচ্ছে শিরককারী। যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে না। কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশাউ। নিশ্চয় আল্লাহ তাআলা সকল অপরাধ ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন, কিন্তু শিরকের গুনাহ তিনি ক্ষমা করবে না। শিরকের গুনাহ যদি কেউ ক্ষমা পাইতে চায় তাহলে অবশ্যই তাকে তওবা করতে হবে, আল্লাহর কাছে মাফ চাইতে হবে যে আর শিরক করব না। আর শিরককারীর সাথে রহমতের ফেরেশতা থাকে না, যেহেতু তার ঈমান থাকে না, ঈমান নাই, তার নেকি লেখারও প্রয়োজন পড়ে না। কিয়ামতের ময়দানে শুধু তাদেরকে প্রশ্ন করা হবে, কেন তোমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনো নাই। ছয় নাম্বার হচ্ছে অমর্যাদাপূর্ণ কথা ও কাজ। যারা কটু কথা বলে, গালিগালাজ করে, খারাপ কথা বলে, তাদের সাথে রহমতের ফেরেশতা থাকে না। সূরা নাহলের নব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম করুন। আল্লাহ তাআলা বলতেছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা ন্যায় বিচার এবং নিষ্ঠাপূর্ণ কথা বলার নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা ন্যায় বিচারের ন্যায় বিচার করার কথা বলেছেন এবং ন্যায় সুষ্ঠু ভালো কথা বলার নির্দেশ দিয়েছেন, মানুষের সাথে ভালো আচরণ করার নির্দেশ দিয়েছেন। ওয়া ইতাইজিল কুরবা, এবং আত্মীয়দেরকে দান করার কথা বলেছেন। নিকট আত্মীয় যারা আছে তাদের আগে দান করতে হবে, যদি আপনার সামর্থ্য থাকে অন্য মানুষদের তুলনায় তাদেরকে প্রাধান্য দিতে হবে। ওয়ানহা আনিল ফাহশায়ে, এবং খারাপ কাজ, খারাপ কথা, মন্দ কথা, ফাহিশা কথা থেকে আল্লাহ তাআলা বিরত থাকতে বলেছেন। ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ তাআলা বলতেছেন এবং এবং স্বৈরাচারী হতে নিষেধ করেছেন, এবং যাতে করে তোমরা উপকার লাভ করতে পারো, লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে তোমরা আল্লাহকে স্মরণ করতে পারো। প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা বুঝলাম যে খারাপ কথা, কটু কথা বলা যাবে না। কটু কথা বললে, খারাপ কথা বললে ফেরেশতারা তাদের সাথে থাকবে না। সাত নাম্বার হচ্ছে মা বাবার সাথে খারাপ আচরণকারী। যারা মা বাবার সাথে খারাপ কথা বলে, খারাপ আচরণ করে, তাদের সাথে রহমতের ফেরেশতা থাকে না। প্রিয় ভাইরা, এই জন্য মা বাবার সাথে সবসময় ভালো ব্যবহার করতে হবে, কারণ মা বাবার আপনার জান্নাত, মা বাবা হতে পারে আপনার জন্য জাহান্নাম। যদি আপনার মা বাবার সাথে খারাপ আচরণ করেন তাহলে আপনাকে জাহান্নাম।